সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরে যাবার কথা রয়েছে, আর তারই সফর ঘিরে নানা গুঞ্জন শুরু করেছেন বিরোধীরা। তবে শাসক দল অবশ্য পাল্টা এই নিয়ে জবাবও দিয়েছে। আর এবার গোটা পরিস্থিতি নিয়ে বিরোধীদের সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন kunal ghosh। তৃণমূল নেতা kunal ghosh নিজের এক্স হ্যান্ডেলের পোস্টে লিখেছেন, মুখ্যমন্ত্রীর লন্ডন সফর, বিশেষত অক্সফোর্ডের আমন্ত্রণে সেখানে ভাষণ দিতে যাওয়া যারা সহ্য করতে পারছে না, কুৎসার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে, তাদের একাংশ এখন তার লন্ডন সফর চলাকালীন বিক্ষোভের নামে বিশৃঙ্খলা করে বাংলা সম্পর্কে মিথ্যে প্রচারের ষড়যন্ত্র করছে। বাম, অতি বাম ও bjp র কিছু সমর্থক হাত মিলিয়ে ষড়যন্ত্রে সামিল। তাদের কিছু নিজস্ব প্রস্তুতির ইমেল হাতে এসেছে। গুটি কতক বিকৃত মস্তিষ্ক ও ভাড়াটে লোক জুটিয়ে এরা বিদেশে বাংলাকে বদনাম করতে চায়। যদি বাংলার মেয়ের বিশ্বের দরবারে উন্নয়নের মডেল তুলে ধরার সফরে কোনো রকম অসভ্যতার চেষ্টা হয়, বাংলায় তার জবাব মিলবে। ভোটে মানুষ বিরোধীদের আরও মুছে দেবেন। মুখ্যমন্ত্রী নিজে থেকে কোনো সফরে যাচ্ছেন না বা যেতে চান না, বহু আমন্ত্রণ থাকে। বিদেশি বিশিষ্ট প্রতিনিধিরা বাংলায় আসেন, আমন্ত্রণ করেন যেতে, দু একটা ক্ষেত্রে সাড়া দিতেই হয়। এই আমন্ত্রণ গর্বের। সেই সময় যদি বিকৃত রাজনৈতিক লক্ষ্য নিয়ে রাম বাম কিছু সমর্থক লোক ভাড়া করে মিথ্যে রটনায় বিশৃঙ্খলা করেন, তা চরম অসৌজন্যের। মনে রাখবেন, বিদেশে চেনা পরিচিতি সবার আছে, আপনাদের নেতারাও যান, আমরাও এই ধরনের পরিস্থিতি করতে পারি, কিন্তু করি না। সূত্রের খবর, হাতে গোনা কিছু লোককে দিয়ে বিশৃঙ্খলা চক্রান্ত এখানকার কয়েকজন জানে, তারা এই চক্রের সামিল। বিদেশে গিয়ে থাকা পুরনো বাম, অতি বাম, তৎকাল bjp র কিছু লোক এতে যুক্ত। এরা অন্ধ তৃণমূল বিরোধিতা থেকে মুখ্যমন্ত্রীর সফরের সময় অশান্তি করতে চাইছে। 10-15টা লোক নিয়ে ছবি তুলে অপপ্রচার। এরা বাংলা সম্পর্কে মিথ্যের ডালি সাজিয়ে বিভিন্ন গ্রুপে প্ররোচনা দিচ্ছে। বিদেশে প্রবাসী বাঙালিরা বাংলার উন্নয়ন জানেন, তারা মুখ্যমন্ত্রীকে ভালোবাসেন, কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে রাজনৈতিকভাবে পরাজিত অতৃপ্ত আত্মাদের কিছু লোক কলকাতা ও দিল্লির একাংশের মদতে মুখ্যমন্ত্রীর অক্সফোর্ড ভাষণের সময় অপপ্রচারমূলক ষড়যন্ত্র শুরু করেছে। বাংলার মেয়ের এই আমন্ত্রণ এবং বাংলার উন্নয়ন মডেল নিয়ে বিশ্বের দরবারে ভাষণ তারা সহ্য করতে পারছে না। ঈর্ষা থেকে ষড়যন্ত্রের পথে যাচ্ছে এরা। এসব করে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই গৌরবময় সফর তারা থামাতে পারবেন না। বিদেশের বুকে পরিকল্পিতভাবে যারা বাংলাকে অসম্মান করার চেষ্টা করছে তারা বাংলার শত্রু। বাংলার মেয়ের সফরকে ঘিরে কোনো বিশৃঙ্খলা এবং নেতিবাচক খবর তৈরির চক্রান্তমূলক অপচেষ্টা বরদাস্ত করা হবে না। যারা এসব করবে তারা বাংলা তথা দেশের শত্রু। সস্তা প্রচারের জন্য তারা এই নোংরামির চেষ্টা করছে। সূত্রের খবর, এই চক্রান্ত কলকাতা এবং দিল্লির একাংশ থেকে প্রশ্রয়ও পাচ্ছে।
বাংলাকে বদনামের এই চক্রান্ত হলে গণতান্ত্রিক ভাষাতেই জবাব হবে। যারা আরজিকর নিয়ে পরের পর কুৎসা করেছে, যারা যাদবপুরের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে হামলা করে, তাদের ঘরানার বিকৃত মানসিকতার কিছু লোক এখন লন্ডনে মুখ্যমন্ত্রীর সফরে কিছু করে ছবি তুলে নাটকের পরিকল্পনা করছে। ইমেল কিছু গ্রুপের মাধ্যমে মিথ্যে বলে প্ররোচনা ছড়ানো হচ্ছে। এসব অপচেষ্টা বন্ধ হোক, আর যদি হয় তাহলে বাংলার মানুষ গণতান্ত্রিক পথে জবাব দেবেন। বাংলার মুখ্যমন্ত্রীর সফরে আপত্তিকর কাজ করে বিদেশে বাংলাকে অপমান সহ্য করবেন না বাংলার মানুষ। বক্তব্য কুণাল ঘোষের। নবান্নে মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলনে বিরোধীদের প্রসঙ্গে বলেছেন, আমার বিরুদ্ধে বিক্ষোভ হলে আমি পাবলিসিটি বেশি পাবো। 2015 সালে করেছিল, 2016 সালে তার জবাব পেয়েছে। 2025-এ কিছু করলে 26-এ জবাব পাবে। বাংলার মাটি থেকে আমি যখন বাইরে যাই তখন ভারতীয় হিসেবে যাই, বাংলার হয়ে যাই। আমাকে অসম্মান করা মানে বাংলাকে অসম্মান করা। হিংসা চক্রান্তে কোনো ওষুধ নেই, এদের ওষুধ একটাই, মানুষই এদের জবাব দেবে। এবার শোনাই কি বলেছেন এই বিরোধীদের সম্পর্কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
বিক্ষোভ হলে তো আমি পাবলিসিটি বেশি পাবো, welcome করছি। আর এর জবাব তো পাবলিক দেবে। শুনুন, 2015-য় করেছিল, 16-তে জবাব পেয়েছে। আবার 2025-এ করলে 2024-26-এ জবাব পাবে। বাংলার মাটি থেকে যখন আমি বাইরে যাই তখন কিন্তু আমি ভারতীয় হিসেবে যাই এবং বাংলার হয়ে যাই। আমাকে অসম্মান করা মানে বাংলাকে অসম্মান করা। এটা আমরা বিদেশ যারা আমাদের ইনভাইট করেছে তাদের অসম্মান করা। হিংসার কোনো ওষুধ নেই, কুৎসার কোনো ওষুধ নেই, চক্রান্তের কোনো ওষুধ নেই। এদের ওষুধ একটাই, মানুষের জবাব, মানুষের উত্তর দেবে।
রাজ্য যাতে সুষ্ঠুভাবে চলে সেজন্য টাস্কফোর্স গঠন করে দিলেন mamata banerjee. তিনি বলছেন, একটা টাস্কফোর্স তৈরি করে দিচ্ছি। এই টাস্কফোর্সকে কারা রয়েছেন? রয়েছেন নন্দিনী চক্রবর্তী, প্রভাত মিশ্র, বিবেক কুমার, রাজীব কুমার, মনোজ ভার্মা। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যাওয়ার আগে সিএস, ডিএম, এসপিদের নিয়ে আজ মিটিং আছে। শোনাই এই বিষয়ে কি বলছেন মুখ্যমন্ত্রী।
জানেন, 2 বছর পর পর আমরা একবার করে বাইরে যাওয়ার চেষ্টা করি, কারণ আমরা যখন বিজিবিএস করি, মানে বেঙ্গল বিজনেস সামিট, তখন আমাদের কাছে এবারে 40টা আমাদের কান্ট্রি এসেছিলেন, তার মধ্যে 20 আমাদের পার্টনার কান্ট্রি ছিলেন। তারা আমাদের বারবার রিকোয়েস্ট করেন যে আমরা তো আপনাদের দেশে আসছি, আমরা ইনভেস্ট করতে চাই, আপনারাও আমাদের দেশে আসুন। যেমন জাপান থেকে শুরু করে কোরিয়া থেকে শুরু করে কেউ বাকি নেই এই রিকোয়েস্টের মধ্যে, সবাই আছে। কিন্তু আমরা যেহেতু বাংলায় প্রবলেম বেশি, কারণ বাংলা নদীমাতৃকার দেশ, ঝড় জল লেগেই থাকে, তারপরে বন্যা, ডিবিসির জল ছাড়ার প্রবলেম আছে, ওদিকে নানা রকম উৎসব থাকে, আমাদের এখানে যত উৎসব হয়, এবং একদল লোক আছে কুচক্রী যারা দাঙ্গা করে সারাক্ষণ। সুতরাং এই সমস্ত ঘটনার জন্য আমরা যাবার চেষ্টা করলেও এমনকি দিল্লিও পর্যন্ত আমার যাওয়া হয় না। 365 দিনের মধ্যে মনে করবেন যে 365 দিনই কখনো আমায় কলকাতায় থাকতে হয়, হয়তো মাঝে 4-5টা দিন কখনো কখনো দিল্লি গেলেও দুদিনের জন্য গেলাম চলে এলাম, বছরে একবার, এরকম হয়। তো যাই হোক, আমরা লাস্ট বিদেশে গিয়েছিলাম 2024-এ, এবং এটা 24-এ না 2023-এ। আর এই সফরটাও খুবই ছোট্ট, যাতায়াতের দুটো দিন ফুল রাখবে, একদিন সানডে আছে, বাদ বাকি 4 দিন মাত্র আমাদের প্রোগ্রাম। 4 দিনের মধ্যে আমাদের ইন্ডিয়ান এম্বাসির প্রোগ্রাম আছে ডিটেলস, আমাদের বিজনেস মিটিং আছে। 24 তারিখে আমাদের ইন্ডিয়া হাই কমিশনের প্রোগ্রাম আছে, 25 তারিখে আমাদের বিজিবিএস এর প্রোগ্রাম আছে, 26 তারিখে আমাদের G2G programme আছে, আর 27 তারিখে আমাদের অক্সফোর্ডের প্রোগ্রাম আছে, এবং 28 তারিখে আমরা ওখান থেকে ব্যাক করে চলে আসব, কারণ সামনে ঈদও আছে, তারপরে আবার বাসন্তী পুজোও আছে। সুতরাং আমাকে এই সময়টা আর একটা দেশে আমাদের যাওয়ার ইনভিটেশন ছিল, কিন্তু আমরা সেটাকে ক্যান্সেল করেছি, কারণ যেহেতু ঈদ এবং বাসন্তী পুজো আছে বলে। আমরা সবসময় টাচে থাকি এখানকার অফিসারদের সাথে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট।